আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম, বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের ইজি বায়োলজি বইতে বোর্ড প্রশ্নের সকল সমাধান রয়েছে, তাছাড়া এমসিকিউ সাজেশন রয়েছে, তোমাদের জন্য এক্সক্লুসিভ ভাবে তৈরি করা হয়েছে road to mission under suggestion এবং সাইক্লোন সাজেশন। তোমাদের জন্য স্পেশাল ভাবে রাখা হয়েছে বোর্ড অ্যানালাইসিস, যেটা করে তুমি বুঝতে পারবে যে কোন বোর্ড থেকে কি কি ধরনের প্রশ্ন সবচেয়ে বেশি বার এসেছে, কোন প্রশ্নগুলোকে তুমি বেশি জোর দিবে এবং কোন প্রশ্নগুলো তোমাকে একদম মিস দেয়াই যাবে না। তাহলে আজকের ক্লাসে আমরা অধ্যায় 2 এর বোর্ড অ্যানালাইসিস নিয়ে আলোচনা করব। আশা করি এই ক্লাসে তোমার জন্য অনেক বেশি লাভ, অনেক বেশি উপকৃত হবে তুমি। আচ্ছা, তাহলে এখন দেখি যে টাইপ ওয়ানে আমরা কি রেখেছি। টাইপ ওয়ানে জ্ঞানমূলক প্রশ্নটা রেখেছি। জ্ঞানমূলক প্রশ্নে যত বোর্ডের জ্ঞানমূলক প্রশ্ন আছে আমরা এখানে অন্তর্ভুক্ত করেছি। 2015 থেকে 2025 সাল পর্যন্ত সকল বোর্ডের জ্ঞানমূলক প্রশ্ন এখানে রাখা হয়েছে। তাছাড়া এই জ্ঞানমূলক প্রশ্নে দেখবা যে আমরা কোনো প্রশ্ন আসলে বাদ দেইনি, সব প্রশ্নই দিয়েছি। তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে আসলে কি কি জিনিস বা কি কি প্রশ্ন, কি কি সংজ্ঞা আমরা এই পরীক্ষার জন্য প্রিপারেশনে নিব, ঠিক আছে? যেমন দেখো, এই যে দেখ, যদি আমরা বলি যে কমন প্রশ্ন কোনগুলো আসে, যেগুলো বেশিরভাগ বোর্ডে আসছে, যেমন যে অ্যারেনকাইমা কি, এটা আমি যখন সৃজনশীল পড়িয়েছি বা আমি যখন হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন পড়িয়েছি বা জ্ঞানমূলক প্রশ্ন যেদিন পড়িয়েছি সেখানেও কিন্তু বলেছি। তারপরে এমসিকিউ পড়ানোর সময় বলে দিয়েছি যে অ্যারেনকাইমা কি, এটা কিন্তু বহুবার আসা প্রশ্ন এবং তোমাদের কিন্তু এবার বোর্ডের পরীক্ষায় অবশ্যই আসবে, দেখবে। অ্যারেনকাইমা কি এই প্রশ্নটা অনেকবার আসছে, অবশ্যই আমরা এটা পড়বো। ক্লোরেনকাইমা কি, স্ক্লেরাইট কি, এই প্রশ্নগুলো বারবার আসে। লসিকা কাকে বলে, এই প্রশ্নটা দেখবা যে অনেকবার অনেকবার আসছে বোর্ডে। এই যে এখানে যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো সাধারণত দেখা যায় যে সৃজনশীল প্রশ্ন মানে 2 নম্বর অধ্যায় থেকে না আসলেও যদি অন্য কোনো অধ্যায় থেকে আসে সেক্ষেত্রেও এখান থেকে প্রশ্ন দিয়ে দিতে পারে। তাহলে তোমরা যদি কোনো একটা অধ্যায় ভালো করে নাও পড়ো, আমি বলবো যে সেই অধ্যায়ের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন দুটোই ভালো করে শিখবে, না হলে যেটা হবে তোমার ওই যখন মিক্স করে দিবে, মিক্স করে দিলে আর অ্যান্সার করতে পারবে না। আচ্ছা, এরপরে টাইপ 2-তে কি কি আছে? টাইপ 2-তে দেখবে যে টাইপ 2-তে প্রচুর পরিমাণে অনুধাবনমূলক প্রশ্ন অন্তর্ভুক্ত করা হয়েছে। আসলে এই প্রশ্ন সবগুলোই বোর্ড থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ 2015 থেকে 2025 সাল পর্যন্ত অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আছে সেগুলো এখানে রাখা হয়েছে। এইখানে অনেকগুলো প্রশ্ন থাকার পরও দেখা যাবে কি যে এটা মডিফাই করে তোমার পরীক্ষায় হয়তো দিতে পারে। মডিফাই কিভাবে করতে পারে? যেমন দেখো, এখানে একটা প্রশ্ন আছে যে কোন পেশিকে ঐচ্ছিক অনৈচ্ছিক পেশি বলা হয়? কোন পেশিকে বলা হয় বলো তো? হৃৎপেশিকে বলা হয়। হৃৎপেশি দেখতে ঐচ্ছিক পেশির মতো কিন্তু কাজ করে অনৈচ্ছিক পেশির মতো।
তাহলে তোমাকে এইভাবে এই প্রশ্নটা এইভাবে না দিয়ে একটু ঘুরিয়ে দিতে পারে। সেটা কিভাবে দিতে পারে? যে হৃৎপেশিকে কেন ঐচ্ছিক অনৈচ্ছিক পেশি বলা হয় ব্যাখ্যা করো, ঠিক আছে? তাহলে আমাদের যখন একটা প্রশ্ন পড়বো সেই প্রশ্নটা কিভাবে আসতে পারে সেটাও আমাকে মাথায় রাখতে হবে, কারণ তুমি যখন একটা প্রশ্ন পড়ো সেটা যদি একটু ঘুরিয়েও দেয় অ্যান্সার কিন্তু সেম থাকছে। তারপরে দেখো এই প্রশ্নটা, কোন প্রাণীদের ত্বকের টিস্যুকে ট্রানজিশনাল আবরণী বলা হয় এবং কেন? এটাকে কিন্তু বলতে পারে যে মেরুদণ্ডী প্রাণীদের ত্বককে ট্রানজিশনাল আবরণী টিস্যু বলা হয় কেন, অথবা তোমাকে বলতে পারে যে কুমিরের ত্বকে কি ধরনের টিস্যু রয়েছে ব্যাখ্যা করো। তো এইভাবে প্রশ্নগুলো কিন্তু একটু মডিফাই করে দিতে পারে, ঠিক আছে? এই যে এখানে যে আমরা বোর্ড অ্যানালাইসিসে যে প্রশ্নগুলো দেখছি এগুলো তোমরা অবশ্যই শিখবা, শুধুমাত্র অনুধাবনমূলক প্রশ্নের জন্য না, এটা তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য করবা। কারণ কি তোমাদের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন এবার অন্তর্ভুক্ত করা হয়েছে, তো সেই ক্ষেত্রে সংক্ষিপ্ত প্রশ্ন কোত্থেকে আসবে? অনুধাবনমূলক প্রশ্নগুলো থেকে আসবে। তো অনুধাবনমূলক প্রশ্নগুলো তুমি যদি পড়ো তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন যে 7টা থেকে 5টা দিতে হবে সেই 7টা কিন্তু তোমরা সবগুলোই শিখে রাখতে পারবে বা সবগুলোই তোমার কমন আসবে। তাহলে বোর্ড অ্যানালাইসিস কিন্তু তোমার বোর্ড অ্যানালাইসিসটা কি, বোর্ড অ্যানালাইসিস তোমার জন্য কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি বোর্ড অ্যানালাইসিসটা করলে তুমি বুঝতে পারবা যে এই এই প্রশ্নগুলো তোমার শিখে রাখতে হবে। হ্যাঁ, আমরা সাইক্লোন সাজেশন বা রোটেশন 100 সাজেশন যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলোই কিন্তু শুধুমাত্র রেখেছি, কিন্তু তুমি যদি একটা ফুল প্রিপারেশন নিতে চাও বোর্ড অ্যানালাইসিস তোমার জন্য একটা পারফেক্ট সলিউশন হবে। এরপরে দেখো এখানে টাইপ ভিত্তিক ভাবে টপিক আলাদা করা হয়েছে, যেমন টাইপ 3-তে শুধু মাইটোকন্ড্রিয়া রিলেটেড প্রশ্ন রাখা হয়েছে, টাইপ 4-এ প্লাস্টিড রিলেটেড প্রশ্ন রাখা হয়েছে। তোমাদের জন্য বলে রাখি টাইপ 3 এবং টাইপ 4 সবচেয়ে বেশি বোর্ডে আসে, তার মানে এটা আমাদের মিস করাই যাবে না। টাইপ 5-এ নিউক্লিয়াস রিলেটেড প্রশ্ন আসে, এটা হচ্ছে গিয়ে অনেক বেশিবার আসছে বোর্ডে। টাইপ 6 হচ্ছে সরল টিস্যু, সরল টিস্যু থেকে 2025 সালে প্রশ্ন আসছে, 23-এও আসছে, 22-এও আসছে। দেখা যায় কি সরল টিস্যু থেকে প্রশ্ন আসে, আসে না যে তা না, আসে। তারপরে অন্যান্য অঙ্গাণু রিলেটেড, অন্যান্য অঙ্গাণু বলতে গোলজি বডি হতে পারে, রাইবোজোম হতে পারে, সেন্ট্রোজোম হতে পারে। এই প্রশ্নগুলো হচ্ছে কি তোমার টাইপ 7-এ রাখা হয়েছে। জটিল টিস্যুটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসে। 25 সালে খুব একটা আসে নাই, একবার আসছে। তাহলে তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট হবে জটিল টিস্যু। তারপরে হচ্ছে গিয়ে পেশি টিস্যু, স্নায়ু টিস্যু, এগুলো থেকেও প্রশ্ন আসে। পেশি টিস্যু থেকে এবার 2025 সালে প্রশ্ন বেশি এসেছে। তাহলে আমরা যেটা বুঝলাম যে আমাদের কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে বা কোন কোন টপিক আমাদের একদমই বাদ দেয়া যাবে না। এখানে দেখো যে একটা প্রশ্ন আছে, প্রশ্নতে একটা ছবি উদ্দীপক হিসেবে দেওয়া আছে, এই ছবিটা মাইটোকন্ড্রিয়া। তো তোমাকে প্রশ্ন করেছে, এটা কিন্তু গ দিয়ে প্রয়োগমূলক প্রশ্ন আর এসেছে সেটা বোঝাচ্ছে। চিত্র এক্স এর গঠন ব্যাখ্যা কর, তার মানে তোমাকে এখানে মাইটোকন্ড্রিয়ার গঠন ব্যাখ্যা করতে বলেছে। আরেকটা জিনিস মাথায় রাখবা, যখন তোমাকে এরকম গঠন লিখতে বলবে অবশ্যই সেটা চিত্র সহ লিখবে। কি বললাম? চিত্র সহ লিখবে। চিত্র ছাড়া কখনোই এই গঠনগুলো ব্যাখ্যা করবে না, বিশেষ করে প্লাস্টিড এবং মাইটোকন্ড্রিয়া নিউক্লিয়াস এই তিনটার ক্ষেত্রে চিত্র সহ গঠন বৈশিষ্ট্য ব্যাখ্যা করবে। প্রশ্নে যদি চিত্র নাও দেওয়া থাকে চিত্রসহ উল্লেখ নাও থাকে তবুও তোমাকে দিতে হবে। এরপরে প্রশ্ন দেখো যে এখানে একটা প্রশ্ন আছে, যে প্রশ্নটাতে তোমার দুইটা অঙ্গাণুর কথা বলেছে, যে একটা অঙ্গাণু দেখতে হচ্ছে গিয়ে গোলাকার অঙ্গাণু যেখানে সুতার মতো অংশ রয়েছে, আরেকটা হচ্ছে ডিম্বাকৃতির দুইটা অঙ্গাণু রয়েছে। তাহলে একটা শক্তি সরবরাহ করে, একটা খাদ্য প্রস্তুত করে। যেটা শক্তি সরবরাহ করে সেটা মাইটোকন্ড্রিয়া, আর যেটা হচ্ছে খাদ্য প্রস্তুত করে সেটা কিন্তু ক্লোরোপ্লাস্ট। তাহলে শফিকের দেখা অঙ্গাণু দুটি কিভাবে শক্তি সরবরাহ করে, অর্থাৎ মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্ট দুটো নিয়ে কিন্তু তোমাকে এখানে অ্যান্সারটা ব্যাখ্যা করতে হবে। তাহলে আমরা বুঝতে পারছি যে কি ধরনের প্রশ্ন আসে। এরকম কিন্তু আরো অনেক প্রশ্ন আসে, যেমন এইখানে দেখো দুটো ছবি দেওয়া আছে, মাইটোকন্ড্রিয়া ক্লোরোপ্লাস্ট রিলেটেড ছবি, সেটা রিলেটেড প্রশ্ন দিয়েছে। মানে সোজা কথায় প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতায় মাইটোকন্ড্রিয়া সম্পর্কিত যত প্রশ্ন আছে সেগুলো একসাথে করে তোমাকে দেওয়া হয়েছে। তাহলে তুমি যখন মাইটোকন্ড্রিয়া পড়বা তুমি শুধু দেখবা যে এই মাইটোকন্ড্রিয়া থেকে কি কি ধরনের প্রশ্ন আসছে এবং এই প্রশ্নগুলো আমি পারি কিনা। তাহলে তুমি যদি এক নজরে দেখে ফেলো, যখন তুমি দেখবা যে হ্যাঁ আমি 4 পারতেছি, 5 পারতেছি, আচ্ছা ঠিক আছে 6ও পারি, 9ও পারি, আমি 10 পারি, 11 পারি, আচ্ছা আমি তো সবই পারি, তার মানে আমার পড়াটা একদম কমপ্লিট। দেখা যাচ্ছে যে মাইটোকন্ড্রিয়ার সাথে সবচেয়ে বেশি পরিমাণে কোলাজ করে আসে, মানে হচ্ছে একসাথে আসে হচ্ছে গিয়ে ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট এবং মাইটোকন্ড্রিয়া দুইটা অঙ্গাণু নিয়ে কিন্তু প্রশ্ন বেশি আসে। যেমন এখানে একটা তোমার প্রশ্ন আছে যে 12 নম্বরে, এখানে অক্সিজোম ম্যাট্রিক্স ক্রিস্টি দিয়ে মাইটোকন্ড্রিয়াকে নির্দেশ করছে, গ্রানাম থাইলাকয়েড স্ট্রোমা দিয়ে ক্লোরোপ্লাস্টকে নির্দেশ করছে। আর বলেছে যে উদ্দীপকের ওয়াই এ উৎপাদিত বস্তু থেকে এক্স এ কিভাবে এটিপি উৎপন্ন হয়। তার মানে উদ্দীপকের যে ক্লোরোপ্লাস্ট আছে সেখানে ক্লোরোপ্লাস্ট থেকে যে বস্তুটা তৈরি হচ্ছে, ক্লোরোপ্লাস্টে যে খাবারটা তৈরি হচ্ছে মানে গ্লুকোজ তৈরি হচ্ছে, সেখান থেকে মাইটোকন্ড্রিয়া কিভাবে এটিপি উৎপন্ন হয় সেটার প্রশ্ন এখানে দিয়েছে। তাহলে তোমাকে কি করতে হবে, মাইটোকন্ড্রিয়ার ব্যাখ্যা দিতে হবে, তারপরে হচ্ছে গিয়ে প্রথমে ক্লোরোপ্লাস্টের ব্যাখ্যা দিবা, তারপরে তুমি মাইটোকন্ড্রিয়ার ব্যাখ্যা দিবা। তাহলে বুঝতে পেরেছো কিভাবে তুমি প্রিপারেশন নিবা। এরপরে দেখো প্লাস্টিডের ক্ষেত্রেও ঠিক সেম ভাবে দেওয়া আছে। প্লাস্টিডের ক্ষেত্রে সে প্লাস্টিডের গঠন কিরকম, ক্লোরোপ্লাস্টের গঠনটা এসেছে, কখনো এসেছে হচ্ছে গিয়ে ক্লোরোপ্লাস্ট যদি না থাকে জীবকুলে কি সমস্যা হবে, তারপরে কখনো দিয়েছে যে খাদ্য তৈরিতে কোনটার ভূমিকা বেশি, পরিবেশের ভারসাম্য রক্ষায় ক্লোরোপ্লাস্টের ভূমিকা কেমন। তারপরে একটা ছবি দিয়ে উদ্দীপকের হচ্ছে কি একটা কোষের ছবি দিয়ে সেখানে এক্স ওয়াই দিয়ে চিহ্নিত করে বলা হয়েছে যে এক্স অঙ্গাণুটির গঠন লিখো, এক্স উদ্ভিদের প্রয়োজনীয় শক্তির জন্য এক্স এবং ওয়াই এর কাজ পরস্পর সম্পর্কযুক্ত ব্যাখ্যা করো। তো এই ধরনের প্রশ্ন দেখবা যে ঘুরিয়ে ফিরিয়ে একই প্রশ্ন কিন্তু জাস্ট প্যাটার্নটা আলাদা করে দিয়েছে। এরপরে দেখো টাইপ 5 এ নিউক্লিয়াস রয়েছে, নিউক্লিয়াস থেকে প্রশ্ন আসে হচ্ছে কি কিভাবে ভূমিকা পালন করে, মানে বংশগতিতে কিভাবে ভূমিকা পালন করে, জীবকোষের ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণকারী অঙ্গাণু, সেগুলো রাখা হয়েছে। তারপরে সরল টাইপ 6 এ সরল টিস্যু রিলেটেড সকল প্রশ্ন রাখা হয়েছে, চিত্র সহ দেওয়া হয়েছে, চিত্র সহ প্রশ্নগুলো আসে। তার মানে তুমি যখন সরল টিস্যু পড়বা অবশ্যই চিত্র, যে তিনটা চিত্র আছে প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা, চিত্র তিনটা শিখবা কোনটাকে কি বলছে, এবং সেই রিলেটেড প্রশ্ন কিন্তু ছবি সহ আসে। যেমন দেখো এই যে এখানে দুইটা ছবি দিয়েছে, এটা হচ্ছে কি প্যারেনকাইমা, এটা হচ্ছে গিয়ে কোলেনকাইমা, স্ক্রিন ক্যামেরার ছবি, সরি এটা কোলেন ক্যামেরার ছবি। তাহলে বলেছে যে উদ্দীপকের চিত্র এ এবং বি এর কাজ একই হলেও গঠন ভিন্ন। তার মানে চিত্র এ এবং বি, প্যানকাইমা কোলেনকাইমার কাজ একই কিন্তু তাদের গঠনটা ভিন্ন হচ্ছে। কিভাবে গঠনটা ভিন্ন হচ্ছে সেটা ব্যাখ্যাটা দিবা। অন্যান্য অঙ্গাণু বলতে কোন কোন অঙ্গাণু আছে, যেটা তোমাদেরকে বললাম যে রক্ত সি উপাদানের কাজ বর্ণনা করা, মানে রক্তের উপাদান যেগুলো আছে সেটা কাজ বর্ণনা করতে বলেছে। তারপরে হচ্ছে সেন্ট্রিওলের কাজ, এটা হচ্ছে কি কোষ প্রাচীরের গঠন চেয়েছে, এটাও কোষ প্রাচীরের গঠন। তো এই ধরনের প্রশ্নগুলো অনেকবার বেশি মানে বেশিবার হচ্ছে কি বোর্ডে আসছে, ঠিক আছে। এরপরে দেখো টাইপ 8-এ হচ্ছে জটিল টিস্যু রিলেটেড প্রশ্নগুলো আছে। জটিল টিস্যু মানে হচ্ছে কি জাইলেম এবং ফ্লোয়েম টিস্যু সম্পর্কে বলেছে, ছবি দেওয়া আছে, ছবি দিয়ে প্রশ্ন দিতে পারে। আবার কখনো হচ্ছে গিয়ে তোমার শুধু জাইলেম টিস্যু রিলেটেড প্রশ্ন দিতে পারে, যেমন এটা জাইলেম আর এটা হচ্ছে গিয়ে সিমনল, আর এটা হচ্ছে গিয়ে এই যে দেখো জাইলেম আর ফ্লোয়েম এই দুটা মিলে প্রশ্ন দিতে পারে। ঊর্ধ্ব এবং নিম্নমুখী পরিবহনে ওয়াই এবং জেড এর ভূমিকা বিশ্লেষণ করো, তার মানে ফ্লোয়েম এবং জাইলেমের ভূমিকা বিশ্লেষণ করতে বলেছে। আবার এই যে দেখো এখানে একটা প্রশ্ন আছে, উদ্ভিদের পরিবহন কলা এক্স ঊর্ধ্বমুখী পরিবহন করে, ওয়াই হচ্ছে নিম্নমুখী এবং পার্শ্বমুখী পরিবহন করে। তাহলে এটার ব্যাখ্যাটা কি হবে? এটা হচ্ছে কি ওয়াই টিস্যুর প্রথম কোষটির বৈশিষ্ট্য লিখতে বলেছে। তারপরে উদ্ভিদের টিকে থাকার জন্য এক্স এবং ওয়াই টিস্যুর ভূমিকা জিজ্ঞেস করেছে। তাহলে এক্স হচ্ছে কি জাইলেম আর ওয়াই হচ্ছে কি তোমার ফ্লোয়েম হবে, তাহলে সেভাবে আমাদের ব্যাখ্যা দিয়ে দিতে হবে। তাহলে এইখানে চিত্র সহ তোমার প্রশ্নগুলো এসেছে। তাহলে জটিল টিস্যু কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, জটিল টিস্যু অবশ্যই পড়বে। এরপরে টাইপ 9-এ যত পেশি টিস্যু রিলেটেড প্রশ্ন, অর্থাৎ ঐচ্ছিক, অনৈচ্ছিক এবং হৃৎপেশি সম্পর্কিত প্রশ্নগুলো এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। আচ্ছা, তাহলে এখানে দেখো একটা প্রশ্ন দিয়েছে, চিত্র এফ এবং চিত্র জি এর মধ্যে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য ব্যাখ্যা করো। চিত্র এফ কি আর জি কি? জি হচ্ছে কি আমরা বুঝতে পারছি এটা হচ্ছে হৃৎপেশি, আর যেহেতু এটা শাখাহীন মানে শাখা নাই কিন্তু ডোরাযুক্ত, এটা হচ্ছে গিয়ে ঐচ্ছিক পেশি। তাহলে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য ব্যাখ্যা করতে বলেছে। তাহলে আমরা যখন ব্যাখ্যা করব অবশ্যই আগে সাদৃশ্য অথবা হচ্ছে আগে বৈসাদৃশ্য লিখবো, তারপরে হচ্ছে তার বিপরীতটা লিখবো। চেষ্টা করব ভালো করে আগে আইডেন্টিফাই করার যে কোনটা কি টিস্যু, বা তারপরে আমরা গিয়ে তার পার্থক্যগুলো বা মিলগুলো উল্লেখ করব। দেখবা যে ঐচ্ছিক পেশি থেকে প্রশ্ন বেশি আসছে, ঐচ্ছিক পেশি এবং হৃৎপেশি থেকে প্রশ্নটা বেশি আসে। এরপরে কি আছে? এরপরে দেয়া আছে টাইপ 10 স্নায়ু টিস্যু। স্নায়ু টিস্যু অ্যান্সার করার জন্য তোমরা চাইলে অধ্যায় 10 থেকেও নিতে পারো উত্তরগুলো। অধ্যায় 10-এও কিন্তু স্নায়ু টিস্যু নিয়ে আলোচনা করা হয়েছে, মানে নিউরো নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে টাইপ 10-এ হচ্ছে স্নায়ু টিস্যু রিলেটেড প্রশ্নগুলো রাখা হয়েছে। স্নায়ু টিস্যুর এই যে দেখো টিস্যুর গঠন চিত্র সহ ব্যাখ্যা করা, তার মানে নিউরনের গঠন চিত্র সহ ব্যাখ্যা করতে হবে, এর ভূমিকাটা তোমাকে অ্যান্সার করতে হবে। এই যে এখানে দেখো কিছু কোষের মধ্যে মিল, কিছু কোষ একসাথে নিয়ে প্রশ্ন দিয়েছে। এখানে এক্স দিয়ে কাকে বোঝানো হচ্ছে? জেড দিয়ে তো নিউরনকে বোঝানো হচ্ছে, বলতো এক্স দিয়ে কাকে বোঝানো হচ্ছে? এক্স হচ্ছে স্তম্ভাকার আবরণী টিস্যু। তাহলে তোমাকে জিজ্ঞেস করেছে এক্স এবং জেড এর মধ্যকার কার্যগত ভিন্নতা বিশ্লেষণ করা, তার মানে এটা একটু অন্যরকম প্রশ্ন। আবরণী টিস্যুর সাথে স্নায়ু টিস্যুর মধ্যে পার্থক্য জিজ্ঞেস করছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে তোমরা বুঝতে পারছো যে কি ধরনের প্রশ্নগুলো বারবার বোর্ডে আসে এবং কোন টাইপগুলো অবশ্যই তুমি শিখে রাখবা। তোমরা যেটা করবা যে এই অধ্যায়গুলো যখন বোর্ড অ্যানালাইসিস করবা, তোমরা যে টাইপের সবচেয়ে বেশি প্রশ্ন আসছে বোর্ডে সেগুলো অবশ্যই পড়বা, মানে মিস দিবা না, ঠিক আছে? যেমন হচ্ছে আমি তোমাদের বলেছি মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, নিউক্লিয়াস অবশ্যই পড়তে হবে, যোজক টিস্যু অবশ্যই পড়তে হবে, আর স্নায়ু টিস্যুটা তোমাদের জন্য রেখে দিবা, স্নায়ু টিস্যুটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, ওকে? কারণ পেশি টিস্যু চলে আসছে 2025 সালে, তাহলে এর পরের বছরে হচ্ছে কি তোমার স্নায়ু টিস্যুটা থাকবে, অর্থাৎ 2026 সালের জন্য স্নায়ু টিস্যুটা ইম্পর্টেন্ট। তাহলে আজকের ক্লাসে আমরা অধ্যায় 2 এর যে বোর্ড অ্যানালাইসিস রয়েছে সেটা নিয়ে আলোচনা করলাম। আশা করি ক্লাসটা অনেক ভালো করে বুঝতে পেরেছো। যারা ইজি বায়োলজি বই এখনো সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।